শেখ হাসিনা কখন পদত্যাগপত্রে সই করেছেন, কখন সামরিক হেলিকপ্টার তার বাসভবনের লনে এসে দাঁড়াবে, কখন তিনি সেই হেলিকপ্টারে উঠবেন তা জানত শুধু তার স্পেশাল সিকিউরিটি বাহিনী, প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট এবং সেনার সেনাবাহিনীর অতি মুষ্টিমেয় কিছু অতি ঊর্ধ্বতন কর্তা। ভীষণ গোপন রাখা হয়েছিল পুরো প্ল্যান, কারণ সেনা বিভাগের একেবারে উপরতলাতেও যে কিছু মানুষ, সেনার মাঝারি, বড়, ছোট অফিসার, তারা বিএনপি জামাতের লোকজন বেশ ছিল সেখানে। কিন্তু প্ল্যান তো ছকা হয়ে গেছে চৌঠা আগস্ট রাতেই। সমস্যা হচ্ছিল স্বয়ং হাসিনাকে নিয়ে। রোববার সন্ধে পর্যন্ত দেশ ছাড়তে একেবারেই রাজি ছিলেন না তিনি, এমনকি মরে গেলেও সেনাপ্রধান, দেশের রাষ্ট্রপতি কারো কথা তিনি মানছিলেন না। শেষ পর্যন্ত বোন রেহানার অনেক চেষ্টা ও আমেরিকা থেকে ছেলে সজীব ওয়াজেদ তার চাপে রাজি হন হাসিনা দেশ ছাড়তে। প্রথমে ঠিক ছিল বাসভবন থেকে সড়ক পথে তাকে নিয়ে যাওয়া হবে বিমানবন্দরে, কিন্তু জনতা হঠাৎই এত আক্রমণাত্মক হয়ে উঠেছিল যে সেই ভয়ে ঠিক হয় বাসভবন থেকে হেলিকপ্টারে যাবেন প্রথমে বিমানবন্দর। সেই পথে সেই মতো একটা সি ওয়ান থার্টি সি একশো তিরিশ হারকিউলিস হেলিকপ্টার আগে থেকেই রাখা ছিল বাসভবনে, তার বাসভবনের প্রাঙ্গণে। এই খবর যাতে বাইরে না যায় তার জন্য সোমবার পাঁচই আগস্ট সকাল দশটা থেকে দেশে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়। শুরু হয় শেখ হাসিনার দেশ ত্যাগ করার পরিকল্পনা ফাইনাল স্টেজে এক্সিকিউট করার কাজ। হেলিকপ্টারে আগে ওঠেন বোন রেহানা। তার আগে চারটে বড় সুটকেসে তিনি কিছু জিনিসপত্র, তার পার্সোনাল জিনিস সব রেখে দিয়েছিলেন, ভর্তি করেছিলেন, কিন্তু সেই চারটে সুটকেসও নিয়ে, বড় সুটকেস নিয়েও তিনি উঠতে পারেননি। হাসিনা উঠতে, বোন উঠে পড়েছেন হেলিকপ্টারে, হাসিনা উঠতে গিয়েও উঠছেন না, চোখ ছলছল করছে, কান্না ভাঙা গলায় প্রায় আর্তনাদের মতো করে বলছেন, আমার দেশ ছেড়ে আমি যাব না। ওদিকে খবর আসছে বিশাল উন্মত্ত জনতা তছনছ করে দিচ্ছে ঢাকা শহর, সেই সঙ্গে দেশের অন্য জায়গাও। শেখ মুজিবের মূর্তি ভাঙা শুরু হয়েছে, প্রতিরোধ ছাড়া এগিয়ে আসছে গণভবনের দিকে সেই জনতা। আর দেরি করা যায় না, তাহলে বাঁচানো যাবে না হাসিনাকে। রেহানাকে আবার নেমে আসতে হয় হেলিকপ্টার থেকে। দূর থেকে ভেসে আসা জনতার গর্জনের দিকে দিদির দৃষ্টি আকর্ষণ করালেন তিনি। বললেন, তুমি কি মরতে চাও?
যেমন বাবা মরেছিলেন, আমাদের আর সবাই মারা গিয়েছিল, সেই রকম তুমি কি নিজে মরতে চাও আবার আমাদেরও মারতে চাও, যেভাবে তোমার সবাই মারা গেছে একদিন? এটা শুনে হাসিনা ওঠেন হেলিকপ্টারে, চোখের জল মুছতে মুছতে। হেলিকপ্টার ওড়ে আকাশে, সঙ্গী বোন রেহানা ও আওয়ামী লীগের বরিষ্ঠ সাংসদ সালমান এফ রহমান। বাসভবন থেকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। যখন বিমানবন্দরে এলেন তখন ঘড়িতে দুপুর একটা বেজে তিরিশ মিনিট পেরিয়ে গেছে। সেখানে অপেক্ষমান একটি Lockheed C one three zero J Hercules বিমান। Lockheed C one three zero J Hercules একটি চার ইঞ্জিনের টার্বোপ্রপ সামরিক পরিবহন বিমান। এর মাল্টি অ্যাক্টিভিটিসের জন্য এটা বিখ্যাত, খুব নির্ভরযোগ্য। এটা কৌশলগত, যেখানে খুব কৌশলগতভাবে এয়ারলিফট করতে হবে, কিংবা অনুসন্ধান, কিংবা উদ্ধার, কিংবা বিশেষ অপারেশন যেখানে করতে হবে, এই সব মিশনের জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হয় এই বিমান, এই ধরনের বিমান। C one three zero J হলো classic C one three zero হারকিউলিসের একটি সর্বাধুনিক সংস্করণ। এতে নতুন ইঞ্জিন, একটি আধুনিক ফ্লাইট ডেক এবং উন্নত সিস্টেম রয়েছে, যা এটিকে গুরুত্বপূর্ণ মিশনের জন্য একটি শক্তিশালী পছন্দ করে তুলেছে। বাংলাদেশ বিমান বাহিনী অতি সম্প্রতি যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কাছ থেকে এই বিমানটি নেয়। কিন্তু বিমানে হাসিনা যাচ্ছেন এই খবরটি যাতে ঘুণাক্ষরেও বাইরে না যায়, তার জন্য বিমান বাহিনী থেকে এয়ার ট্রাফিক কন্ট্রোলকে জানানো হলো যে এটা একটা সাধারণ ট্রেনিং ফ্লাইট, প্রশিক্ষণ দেওয়ার জন্য যাচ্ছে। এবং ট্রেনিং ফ্লাইট হিসেবে টেক অফও করলো বিমানটি। টেক অফের আগে হাসিনার ফ্লাইটকে স্কোয়াক কোড, একটা কোড দিতে হয়, four one three four three one, একচল্লিশ একত্রিশ, এই কোডটা দিয়ে হয়েছিল, দেওয়া হয়েছিল। এটিসির দ্বারা তার আকাশ সীমায় অপারেশন করা হয়। প্রতিটি বিমান যে এয়ার ট্রাফিক কন্ট্রোল হয়, সেই এয়ার ট্রাফিক কন্ট্রোল তার আকাশ সীমায় প্রত্যেকটা বিমানের জন্য এইরকম চার সংখ্যার একটা কোড দেয়া হয়ে থাকে। উড়ানের আগে ক্রু ম্যানুয়ালি এই কোডটি বিমানের ট্রান্সপন্ডার সেখানটায় এন্ট্রি করে নেন। ঢাকা এটিসির রাডারে মনিটরের একটি screen grab flight A J A X, এই যে ফ্লাইটটা তার নাম ওয়ান ফোর থ্রি ওয়ান, সেটার থেকে যখন এটা ভারতীয় আকাশ সীমায় প্রবেশ করার কিছুক্ষণ আগে তার ট্রান্সপন্ডার গুলো চালু করে। তার আগে কি করা হয়েছিল? তার আগে বিমানের ফ্লাইট, বিমান কোন দিকে যাচ্ছে, কোথায় আছে, এটা যাতে ঢাকার এটিসি মানে ঢাকার এয়ার ট্রাফিক কন্ট্রোল যাতে বুঝতে না পারে, তার জন্য সেটা এই বিমানের যিনি পাইলট ছিলেন তিনি সেই ট্রান্সপন্ডার বন্ধ করে দেন।
ট্রান্সপন্ডার থেকে বিমানের শিরোনাম, তার নাম, তার উচ্চতা, তার গতি, তার লোকেশন, এসব কিছু দেখতে পায় এটিসি। যতক্ষণ না বিমানটা পশ্চিমবঙ্গে ভারতীয় আকাশসীমার কাছাকাছি ছিল ততক্ষণ কিন্তু এই ট্রান্সপন্ডার, এই যেটা ট্রান্সপন্ডার ছিল সেটা কিন্তু চালু করেননি ওই বিমানের পাইলট। কেন করেননি? ওই যে বললাম, যাতে ঢাকা বিমানবন্দর থেকে এই বিমান কোথায় আছে তার কোনো খবর কেউ না পায়। এবার এয়ার ট্রাফিক কন্ট্রোল থেকে বিমানটির যে ফ্লাইট প্রোগ্রেস রিপোর্ট পাওয়া যায়, অর্থাৎ বিমানটি কোথায় কোথায় গেছে সেটা পরে এয়ার ট্রাফিক কন্ট্রোল থেকে পাওয়া যায়। সেখানে দেখা যায় বিমানের ককপিট এবং ঢাকার এটিসির মধ্যে রেডিও যোগাযোগের একটা রেকর্ডিং পরবর্তী সময় পাওয়া গেছে। ওই যে বিমানে উনি এসেছিলেন ওই বিমানের ককপিট থেকে ওই রেকর্ডিং পাওয়া গেছে। এই রেকর্ডিং এ দেখা যায় হাসিনার বিমানটি বিকাল তিনটে ন মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পশ্চিমে ঢাকার বঙ্গবন্ধু এয়ারবেস থেকে তার উড়ান শুরু করে। এর মাত্র তিরিশ মিনিট আগে কয়েক হাজার বিক্ষোভকারী হাসিনার তৎকালীন সরকারি বাসভবন গণভবনের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। যখন তার বাসভবনের লুটপাট চলছে তখন শেখ হাসিনা আকাশে। শেখ হাসিনার পদত্যাগের আনুষ্ঠানিক ঘোষণা দিতে প্রথমে দুপুর দুটোয় জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কথা ছিল সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের। এটি পরে বিকেল তিনটের জন্য স্থগিত করা হয়, কিন্তু শেষ পর্যন্ত তিনি বিকেল চারটের দিকে তার ঠিকানা, সেই অ্যাড্রেসটা করেন, জন মানে জাতির উদ্দেশ্যে ভাষণটি দিন। অর্থাৎ বিমানটি ঢাকা কলকাতা রুটের ওয়ে পয়েন্ট বেমাকে পৌঁছলে তখন তার ট্রান্সপন্ডার এবং স্বয়ংক্রিয় যে জিও লোকেটার, যে বিমানের অবস্থান জানার জন্য, সেই সিস্টেমটা চালু করে দিলেন পাইলট। তার আগে অবধি কিন্তু কোনো জায়গায় এইটা ছিল না। অর্থাৎ তিনি অত্যন্ত দক্ষতার সঙ্গে কোন রকম ছাড়াই, যেমন কোনো দিকে একটু ভুল গেলেই সেখানে কিন্তু নিচে এটিসি থেকে বলে দেওয়া হয়, সাবধান করে দেওয়া হয়, কিন্তু এই বিমানটি সেটা ছাড়াই কিন্তু এতটা এই সময়টা চলেছে। এবং যখন ওই ঢাকা কলকাতা রুটের যে ওয়ে ওয়ে পয়েন্ট, সেই বেমাকে যখন সেটা পৌঁছয় তখন তিনি সেই ট্রান্সপন্ডার সিস্টেমটা চালু করে দেন এবং তখন বিমানটি আবার রাডারে দেখা যায়। ঢাকা বিমানবন্দরে রাডার স্ক্রিনের একটি স্ক্রিন গ্র্যাব যেটা পরে পাওয়া গেছে, তাতে দেখা যাচ্ছে ভারতের রাজধানী থেকে তিরিশ কিলোমিটার দূরে গাজিয়াবাদের হিন্ডন বিমান বাহিনী ঘাঁটির জন্য গতিবর্তন গতি পরিবর্তন করার আগে পর্যন্ত এটি প্রথমে কলকাতার দিকে যাত্রা করে। এভিয়েশন বিশেষজ্ঞ যারা, তারা বলছেন যে প্লেনটি সরাসরি দিল্লিতে না গিয়ে প্রথমে কলকাতার দিকে যাত্রা করে, তার কারণ হচ্ছে বাংলাদেশের আকাশ সীমায় যতটা সম্ভব কম সময় কাটাতে চেয়েছিল।
যদিও শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ পর্যন্ত জানতেন যে তার মাকে ভারতের আগরতলায় নিয়ে যাওয়া হচ্ছে, কারণ কলকাতার চেয়ে আগরতলা কাছে, আগরতলায় গেলে কলকাতার তুলনায় কম সময় লাগবে, সেই জন্য তিনি ভেবেছিলেন আগরতলায় যাচ্ছে, তাকে জানানো হয়েছিল সেই রকমই। কিন্তু তার এই যে এক্সিট, তার চলে যাওয়ার প্ল্যান যারা করেছিলেন তারা কিন্তু কোনো ঝুঁকি নিতে চাননি। তারা ভেবেছিলেন কোনোভাবে যদি পরিকল্পনা ফাঁস হয়ে যায় আর যদি হাসিনার বিমানের হদিশ পেয়ে যায় বাংলাদেশ সেনাবাহিনী কিংবা বাংলাদেশ, তাহলে বাংলাদেশের বিমান বাহিনী তারা ছুটবে আগরতলার দিকে, কারণ আগরতলা কাছে, এবং যদি দূর থেকেও দেখতে পায় যে হাসিনার বিমান যাচ্ছে আগরতলার দিকে, তাহলে ধরতে না পারলেও সে বিমান কোনো রকমে বিমানটিকে ধ্বংস করে দিতে পারত তারা। তাই পরিকল্পনায় আগরতলা রাখা হয়নি, কিন্তু বলা হয়েছে আগরতলা, এমনকি কলকাতাও রাখা হয়নি। তবে ধোঁকা দেওয়ার জন্য বিমানটি প্রথমে কলকাতার দিকে যাচ্ছিল। ঢাকা থেকে কেন ডাইরেক্ট বিমানটি দিল্লির দিকে গেল না? তার কারণ হচ্ছে দিল্লি যেতে গেলে ঢাকা থেকে রাজশাহীর ওপর দিয়ে উড়ে যেতে হয়, এবং ঢাকা থেকে কলকাতা রুট যতটা দূরত্বে যত সময় লাগে দিল্লি যেতে তার থেকে বেশি সময় লাগবে, এবং বাংলাদেশের আকাশ সীমায় বেশ কয়েক মিনিট বেশি সময় থাকতে হতো তাহলে। এবং সেই জন্যে কলকাতার দিকে মুভ করার পরেও বিমানটি কলকাতায় যায়নি, কলকাতায় থামেনি। এই বিষয়ে ভারতের পররাষ্ট্র বিষয়ক মন্ত্রী এস জয়শঙ্কর ছয় আগস্ট রাজ্যসভায় বলেছিলেন যে হাসিনা শেখ হাসিনা একটি সংক্ষিপ্ত নোটিশে ভারতে আসার অনুমোদন চেয়েছিলেন। ফ্লাইট অগ্রগতির যে স্ট্রিপ, ফ্লাইট অগ্রগতি ফ্লাইট যাওয়ার, সেখানটায় দেখা যাচ্ছে ভারতীয় কর্তৃপক্ষকে বিমানটি তার আকাশসীমায় প্রবেশের বিষয়ে জানানো হয়েছিল। বেসামরিক বিমান চলাচল সূত্র জানাচ্ছে যে বিমানের কাছাকাছি আসার বিষয়ে একে অপরকে অবহিত করার জন্য ঢাকা ও কলকাতার এয়ার ট্রাফিক কন্ট্রোলের মধ্যে সরাসরি একটা হটলাইন যোগাযোগ আছে। যদিও প্লেনটি সেকেন্ডারি রাডারে রাডারে অদৃশ্য ছিল, এটিসি দ্বারা ব্যবহৃত ককপিট যে ক্রু ছিল ককপিটের, তারা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ট্রাফিক কন্ট্রোলার সহ বিভিন্ন এয়ার ট্রাফিক কন্ট্রোলারের সাথে এবং সম্ভবত কলকাতার এয়ার ট্রাফিক কন্ট্রোলারের সাথেও সবসময় যোগাযোগ বজায় রেখেছিল। সি ওয়ান থার্টি এবং ঢাকার গ্রাউন্ড কন্ট্রোলারের মধ্যে রেডিও যোগাযোগ থেকে জানা যায় যে flight A J A X one four three one যে বিমানে তিনি গিয়েছিলেন সেটা বঙ্গবন্ধু এয়ারবেস থেকে তার রানওয়ে থার্টি টু দিয়ে যাওয়ার জন্য ট্যাক্সি ওয়ে সাউথ আলফা বেছে নিয়েছিল। গ্রাউন্ড কন্ট্রোলার বিমানটিকে সতর্ক করে দেয় যে দুটো আন্তনভ এন থার্টি টু বিমান সেখানে আছে এবং সতর্কভাবে যেন যায় তারা। বিমানটিকে পরে এটিসি দ্বারা বিশ হাজার ফুটের প্রাথমিক উচ্চতার জন্য ক্লিয়ারেন্স চেয়েছিল বিমানটি, এবং সে ক্লিয়ারেন্স পেয়ে যায় তারা এটিসি থেকে ওড়বার সময় ওটা একদম প্রথমেই A J X one four three one চার হাজার ফুট পেরিয়ে অতিক্রম করার পর পাইলট ঢাকা এরিয়া কন্ট্রোলের সাথে যোগাযোগ করেন। এরপর এটিসি ককপিট ক্রুদের ট্রাফিক সম্পর্কে সতর্ক করে, যে বলে যে একটি এয়ারবাস একটি এয়ারবাস এ থ্রি টোয়েন্টি ঢাকার দিকে আসছে। এতে বলা হয়েছে যে এয়ারবাসটি তাদের ঠিক ওপরে আছে, চব্বিশ হাজার ফুট ওপরে শেখ হাসিনার বিমান, আর ছাব্বিশ হাজার ফুট ওপরেই, তার থেকে দু হাজার ফুট মাত্র ওপরে এয়ারবাসটি রয়েছে এবং সেটা নিচের দিকে নামছে আবার। এরপরেই ঢাকা এটিসি বলেছিল যে A J X one four three one Kolkata নিয়ন্ত্রণের এরিয়ায় চলে গেছে এবং তাদের সাথে যেন তারা যোগাযোগ করে এবং তার আগমন তখন সেখানটায় ঘোষণা করে ওই বিমান থেকে যে শেখ হাসিনা এখানে আসছেন। এটি সাধারণত করা হয় যখন ফ্লাইটটি সীমান্তের কাছাকাছি থাকে তাকে যখন তখন এটা করা হয়। Air commodore A F M A Atikuzzaman, Bangladesh বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সদস্য, তিনি পরিচালনা ও পরিকল্পনা বিভাগ। হাসিনার বিমানটি যখন উঠতে উঠছে সে সময় তিনি এটিসি টাওয়ারে ছিলেন। তিনি বিমানটিকে আকাশে নিয়ে উড়ে যেতে দেখেছেন। আতিকুজ্জামান পরে বলেছেন, সেই মুহূর্তে আমার কোনো ধারণা ছিল না যে ওই ফ্লাইটের ভেতরে কারা ছিল। আমি সেখানে টাওয়ারে ছিলাম, শুধু আমার স্বাভাবিক দায়িত্ব পালন করছিলাম। যখন আমি বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ ফ্লাইটকে, খেয়াল করবেন আমি প্রথমে বলেছি এটা প্রশিক্ষণ ফ্লাইট হিসেবে দেখানো হয়েছিল, তো উনি বলছেন যখন আমি বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ ফ্লাইটকে উঠতে দেখেছিলাম, আমি জানতাম না যে ভেতরে কারা ছিল। ইন্ডিয়া টুডের একটি প্রতিবেদনে পরে বলা হয়েছে, হাসিনার বিমানটি বাংলাদেশ সীমান্ত অতিক্রম করার পর পশ্চিমবঙ্গের হাসিমারা বিমান ঘাঁটি থেকে ওয়ান জিরো ওয়ান স্কোয়াড্রনের দুটো ডাসল্ট রাফাল বিমান, যুদ্ধ বিমান, সেই দুটো রাফাল বিমান তারা হাসিনার বিমানকে স্কট করে নিয়ে গেছে দিল্লি পর্যন্ত, হাসিমারা বিমান ঘাঁটি থেকে গিয়ে। এই যোদ্ধারা সি ওয়ান থার্টির জন্য ওই যে আমাদের যে রাফাল যুদ্ধ বিমান দুটি গেছে, তারা ওই বিমানের জন্য, হাসিনার বিমানের জন্য অপেক্ষা করছিল। ভারতের সীমানায় ঢোকার সাথে সাথেই তারা অ্যাকশনে নেমে গেছে। ইন্ডিয়া টুডে ছয় আগস্টে জানিয়েছে, ভারতীয় কর্তৃপক্ষ বাংলাদেশের সঙ্গে ভারতীয় সীমান্ত থেকে দশ কিলোমিটার দূরে ফ্লাইটটির উপর নজরদারি শুরু করেছে। সূত্রের দাবি, হাসিনা আর তার বোন শেখ রেহানা বা ফ্লাইট ক্রু ও সিকিউরিটি সার্ভিসেস ফোর্স এদের সদস্যরা কেউই ঢাকা ছাড়ার আগে যে ইমিগ্রেশন করতে হয় সেই ইমিগ্রেশনের মধ্যে দিয়ে যাননি। কেন যেতে হয়নি তাদের? তার কারণ ওই যে দেখানো হয়েছিল যেটা একটা ফ্লাইট ট্রেনিং ট্রেনিং ফ্লাইট, তার জন্য। হাসিনার কূটনৈতিক পাসপোর্ট ছিল, রেহানার ব্রিটিশ পাসপোর্ট ছিল। ভারতীয় গণমাধ্যমের মতে, আমাদের গণমাধ্যম তারা বলছে, বিমানটি সন্ধ্যে ছটা পনেরো মিনিটে এটা ঢাকার সময় সন্ধ্যে ছটা পনেরো মিনিট, বা আমাদের ইন্ডিয়ার সময় হচ্ছে তারও আধ ঘন্টা পর, ওই তার আধ ঘন্টা পর তখন সেটা হচ্ছে আমাদের সময়। সেই সময় হিন্ডন এয়ারবেসে বিমানটি অবতরণ করে। তারপর হাসিনাকে ওই এয়ারবেসেই হাসিনাকে সেখানে welcome জানান, স্বাগত জানান ভারতের national security adviser Ajit Doval. এরপর হাসিনাকে নিয়ে যাওয়া হয় তার একটি নিরাপদ বাড়িতে। সেখানে তাকে প্রথমে হিন্ডন এয়ারপোর্টে বেসেছিলেন, সেখান থেকে একটি নিরাপদ জায়গায় নিয়ে যায় নিয়ে যাওয়া হয়। এসএসএফ সদস্য এবং ক্রুরা যারা তার সাথে এসেছিলেন ঢাকা থেকে, তারা একদিন পরে বাংলাদেশে ফিরে যায়। ফিরে যাওয়ার পর এই যে হাসিনাকে তারা নিয়ে এসেছিলেন, শেখ হাসিনাকে, তার জন্য তারা কোনো ব্যবস্থার, তাদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা ইত্যাদি নেওয়া হয়েছে কিনা সেটা কিন্তু জানা যায় না। বাংলাদেশ সরকার কিংবা সেনাবাহিনী সে ব্যাপারে কিছু বলেনি।